একটা কথা কি জানেন বড় ভাই, বর্তমান যুগে একটা ট্রেন্ডিং হয়ে গেছে। মানে একটা কিছু হইল, আপনি হচ্ছে আদার্স কাউরে কল দিলেন, আপনি হচ্ছে আদার কোনো অথরাইজ পারসনকে ফোন দিলেন। কেন? আপনিও তো হচ্ছে একজন এস্টাবলিশ মানুষ, তাই না? আপনি হচ্ছে নিজের সমস্যা নিজে সমাধানের চেষ্টা করেন। এটা যখনই আপনার একটা প্রবলেম নেমে যখন আপনি সাপোর্ট চাইবেন, তখন আপনার কিন্তু যে আপনার নিজস্ব অ্যাবিলিটি, আপনার নিজস্ব যে পার্সোনালিটি, সেটা কিন্তু আর থাকে না। আপনি একটা প্রবলেমে পড়ছেন, আপনি নিজে সেটা ফেস করেন, আপনি নিজে যতটুকু সম্ভব যে পর্যন্ত পারেন আপনি সেই পর্যন্ত নিজে নিজে ফেস করার চেষ্টা করেন। ঠিক আছে? আপনার একটা বর্তমান যুগে তো পোলাপানের ট্রেন্ডিং হয়ে গেছে, একটা গ্যাঞ্জাম লাগছে একজনের সাথে, হচ্ছে ধরেন একটা যে কোনো বিষয় নিয়ে একটা ক্যাচালে পড়ে গেছেন, আপনি সাথে সাথে হচ্ছে কল দিয়ে দিলেন আপনার ভাই ব্রাদার, এই যে এই হয়েছে, মানে কিছু হইলেই, মানে একটা দুইটা কথা হইলে থাম তোরে দেখতেছে এই বলে ফোন বের করে আপনি ফোন দিতেছেন। কেন ভাই? আপনার নিজস্ব কোনো পার্সোনালিটি নেই? আপনি নিজে সমাধান নিজে করতে পারেন না? আপনার হচ্ছে ফোন দিয়ে আপনার মানুষকে জানানোর দরকার আছে? আসলে বর্তমান যুগে বর্তমান পরিস্থিতিতে ব্যাড লাক বা খারাপ সময় কিন্তু সবার লাইফে থাকে, সবার জীবনে আসে। কারো জীবনে আগে আসে, কারো জীবনে পরে আসে, বাট একটা না একটা সময় আপনার লাইফে একটা খারাপ সময় আসবেই, ঠিক আছে? তো এই খারাপ সময় স্ট্রাগল করে হচ্ছে নিজেকে ডেভেলপমেন্ট যদি করতে পারেন বা সেই সময় যদি আপনি দাঁড়াই থাকতে পারেন, তাহলেই কিন্তু আপনি বেটার মানুষ, ঠিক আছে? সম্প্রতি কিছু কিছু ঘটনা ঘটনার কারণে হচ্ছে আমার এই ভিডিওটা আসে। আসলে ফার্স্ট কথা হচ্ছে আমি আদার্স কারো হেল্প নিতে পছন্দ করি না। আমি আমার লাইফে জাস্ট একাই যথেষ্ট। আপনি অনেক হচ্ছে প্রবলেম ফেস হয়েছে, কেউ বলতে পারবে না যে ফোন দিয়ে একটা সাপোর্ট চাইছে, কারণ আমার প্রয়োজন নাই সাপোর্ট, ঠিক আছে? আর সবকিছু নিয়ে হচ্ছে বেশি মাতামাতি করা মানুষকে আমার পছন্দ না। একটা আদার্স একটা সমস্যা হয়েছে, আপনি দেখেন দুই ঘন্টা তিন ঘন্টা দেখেন, না দেখে আপনি হচ্ছে এটা নিয়ে মাতামাতি করার তো কিছু নেই, তাই না? হ্যাঁ, যদি আপনার সেই হ্যাডাম থাকে তাহলে আপনি সেটা দেখাইতে পারেন, কিন্তু দেখা যাচ্ছে একটা মানুষকে মারা সহজ, রাস্তা দিয়ে যাচ্ছে ধরেন একটা হচ্ছে স্থানীয় লোকাল পলিটিক্যাল পলিটিক্স করে সে যাচ্ছে, আমি তাকে মারলাম, ঠিক আছে, দুইটা মাইরা দিলাম, থাপ্পড় মাইরা দিলাম, তো মারা কিন্তু কোনো বিষয় না, বাট আপনি যে গ্যাঞ্জামের পরবর্তী সময়ে কিন্তু একটা সাইড ইফেক্ট আসবে, মানে আপনি একজনকে হিট করলেন, তার পক্ষ থেকে কিন্তু একটা হিট আসবে, তো সেটা মানে ট্যাগল দেওয়ার যদি অ্যাবিলিটি আপনার কাছে না থাকে তাহলে কখনোই আপনাকে সেই মানুষকে হিট করা ঠিক না। নিজে নিজের ওয়েট বুঝে কাজ করতে হবে। নিজের ওয়েটের বাইরে যখন আপনি কোনো কাজ করতে যাবেন তখনই হচ্ছে আপনার আপনি আপনি আপনার ফ্যামিলিতে কিন্তু একটা চাপ আসবে।
হ্যাঁ, তো আমি নিজে নিজেরা নিজে বলতেছি এইটা আসলে অনেক আদার্স পার্সন আছে, আমার মনে হয় যে তাদেরকে এই মেসেজটা দেওয়া উচিত। তো একটা কথাই বলব দিন শেষে আমি যে ভাই, সবাই সাধারণ মানুষ এবং সবার তার নিজ নিজ রবের বা নিজ নিজ খোদার প্রতি আনুগত্য করা উচিত। কারণ দিন শেষে আমাদের সবাইকে কিন্তু শেষ পর্যন্ত সেই হচ্ছে খোদার কাছে ফেরত যাইতে হবে। এর মাঝে কিছু কিছু মানুষ একটু অহংকারী, ঠিক আছে, অহংকার টাইপের অহংকার টাইপের লোক বেশি হচ্ছে মাতলামি করার লোক। আমি এগুলো পছন্দ করি না। আমার কথা হচ্ছে ভাই, আমি সাধারণ মানুষ, আমি সিম্পল মানুষ, আমি সিম্পলভাবে চলাফেরা করতে পছন্দ করি। এই কারণে আমি সব কিছু সাইডা দিয়ে আমি হচ্ছে একা একটা সাইড হয়ে গেছি। কারণ কোলাহল আমার পছন্দ না। আমি মানে আমি আর কি কি বলে সব সবার থেকে আলাদা থাকতে পছন্দ করি, বুঝছেন? আমার কোলাহল পছন্দ না, আমার হচ্ছে ওই যে কি বলে গ্যাদারিং জিনিসটা পছন্দ না, বুঝছেন? কারণ বর্তমান পৃথিবী, বর্তমান সমাজ হচ্ছে একটা অসুস্থ পৃথিবী। বর্তমানে হচ্ছে একটা অসুস্থ পৃথিবী। এই অসুস্থ পৃথিবীর কারণে আপনি দেখবেন কে কার ক্ষতি করতে পারে, কে কার পিছনে লাগতে পারে, এটা চলে। তো এই এই এগুলো অনেকগুলো রিজনের কারণে আমি কিন্তু একা থাকতে চাই, ঠিক আছে? আদার্স হ্যাঁ, অনেক অনেক ইভেন্টে আমাদেরকে অ্যাটেন্ড হইতে হয়। হ্যাঁ, অনেক হচ্ছে মানে সমাজে চলাফেরা করতে হলে সমাজের অনেকগুলো ইভেন্ট থাকে, ঠিক আছে? অনেকগুলো আত্মীয় স্বজন বা আদার্স অনেক ইভেন্ট থাকে। তো এগুলাতে আমি আসলে অ্যাটেন্ড করতে বা অ্যাটেন্ড করার জন্য যে নিজের মানসিকভাবে প্রস্তুতি এরকম না, আমি আসলে এগুলো ডিসলাইক করি, ঠিক আছে? যেমন হচ্ছে লালন সাইজের গুরু সিরাজ সাইজে উনি বলছিলেন যে মানে লালন যাইতে চাইছিল তার নিজ পরিবারের কাছে, তখন তার গুরুজি বলছিলেন যে যাস নে লালন, হ্যাঁ, যাস নে লালন, তো ঠিক আছে। তো আমার আমি যদি সেটা ভাবতাম যে যাস নে লালন, তাইলে কিন্তু মানে আমার মনে হয় যে বেটার, এই যে বর্তমান যে টাইমটা স্পেন্ড করতেছে আর একটু বেটার কিছু হইতো, ঠিক আছে, সাইড ইফেক্টগুলো হইতো না। তো আমি নিজের ইচ্ছার বিরুদ্ধেও সেখানে গেছি, অনেক সময় যাইতে হয়, হুম, বাধ্য হয় যাইতে হয়। কিন্তু যাওয়ার পরে একটা হচ্ছে ধরেন যে কোনো একটা প্রবলেম অ্যাক্সিডেন্ট হইতে পারে। তো আমি কিন্তু কারো থেকে হেল্প চাই নাই যে আমার এটা হয়েছে হেল্প করে, আমি জাস্ট আমার মতো করে আমি ট্রাই করব। আমি হেল্প পছন্দ করি না। আমি আমার মতো করে ট্রাই করব। এখন একটা জিনিস নিয়ে আপনারা নিজেরাই মাতামাতি করলেন, মাতা আমি বাট আমি নিষেধ করছি যে প্রয়োজন নাই, যেহেতু আমাদের কাছে কোনো প্রুফ নাই।
আর আর আমার এটা যে হচ্ছে মানে ছিনতাই হয়েছে, হারাই গেছে এরকম না, জাস্ট আমার গাফিলতির কারণে কোথাও হচ্ছে যাইতে পারে, তাই না? সো এইটা নিয়ে হচ্ছে এত বাড়াবাড়ি করার, এত ই করার তো কোনো প্রয়োজন নাই ভাই। আমরা হচ্ছে কি বলে সিম্পল পার্সন, ঠিক আছে? আমরা হচ্ছে সিম্পল পার্সন, সিম্পল ভাবে চলাফেরা করতে পছন্দ করি। আমার মনে হয় যে আমার জন্য আপনার ফাইট করার প্রয়োজন নাই, আমার ফাইট আমি একাই করব, কারণ তাকদির যেটা লেখা আছে ওইটা পৃথিবীর কেউ খণ্ডাইতে পারে না, ঠিক আছে? তো এখন বিষয় হচ্ছে আমি আমার নিজ আমার আমি নিজেকে মানে প্রুফ প্রমাণ করার কোনো ইচ্ছা নাই, আমি প্রমাণ করতেও চাই না। যেটা হয়েছে আলহামদুলিল্লাহ, সবকিছু ভালোর জন্যই হয়। বাট একটা জিনিস আমি ক্লিয়ারলি বলি যে বেশি অহংকারী মানুষ আমার পছন্দ না, ঠিক আছে? বেশি অহংকারী মানুষ পছন্দ না, বেশি হেডামালা মানুষ আমার পছন্দ না। হ্যাঁ, আমার আমি সাদাসিধা মানুষ, সিম্পল মানুষ। তো আমার ফ্রেন্ড সার্কেল যেগুলো ছিল বেশি অহংকার, আমি তাদেরকে রিমুভ করে দিছি, তাদেরকে সাইড করে দিছি। সাইড করে দিয়ে যারা আসলে আমার মতো, বাট তাদের কিছু কিছু আমি যোগাযোগ রাখি। অনেকের কমপ্লেন আসে, অনেক ফ্রেন্ডরা কমপ্লেন করে যে ভুলে গেছি, ফোন ধরি না। আসলে তার অনেকগুলো কারণ আছে, কারণ আমি হচ্ছে নিজেকে সাইড করে নিতেছি। বাট অনেক ফ্যামিলি ইভেন্টে অনেক হচ্ছে ফ্যামিলি কারণে আমাদের অ্যাটেন্ড হইতে হয়, আমাদের কিছু করতে হয়, বাট এইগুলোতে আমি যে খুব ইন্টারেস্ট তা না। বাট সেখানে জাস্ট কি বলে সামাজিক যোগাযোগ রক্ষার্থে, কারণ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন যে আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে সুগন্ধ পাবে না। ব্যাস ব্যাস আমি বাচ্চা আছি, বাচ্চা থাকতে দেন, ফ্যামিলি নিয়ে বাচ্চা নিয়ে আসি, ব্যাস সেটাই। আমার কারো সাপোর্ট প্রয়োজন নাই, কারণ সবার লাইফে একটা হচ্ছে কি বলে খারাপ সময় থাকে, ঠিক আছে? যেমন হচ্ছে আপনার বিজ্ঞানী, বিজ্ঞানী না, এটা সম্ভবত আইফোন মানে অ্যাপেলের প্রতিষ্ঠাতা সিইও, ওনার লাইফের একটা স্টোরি আছে। ওনার স্টোরিটা হচ্ছে যদি আপনারা কেউ পড়ে থাকেন তাহলে তো জানেনই, বাট যদি না পড়েন তাহলে আমি বলি যে উনি ওনার লাইফে হচ্ছে ওনার বাবা মার হচ্ছে ইচ্ছা ছিল যে তার ছেলেকে ইউনিভার্সিটিতে পড়াবে, এবং সেই জন্য তাদের তার বাবা মার নিজের বাবা মার কিন্তু এটা সমর্থন ছিল না যে তাকে ইউনিভার্সিটিতে পড়াবে। তারপরেও দেখা যাচ্ছে যে তাকে দত্তক দিছে বা হচ্ছে একটা রিচ ফ্যামিলির কাছে তাদেরকে দিছে, এবং সেই রিচ ফ্যামিলি তাকে হচ্ছে সেই সময় হচ্ছে বড় একটা ইউনিভার্সিটিতে তাদের হচ্ছে অ্যাডমিট করে। তো একটা সময় তার মনে হয় যে যদি আমার পড়াশোনার খরচ আমার ফ্যামিলি চালায়, তাহলে একটা সময় আমার ফ্যামিলি হচ্ছে পথে বসবে। সে কারণে সে কলেজ ছাইড়া দেয়। দিয়ে তার লাইফে অনেকগুলো ঘটনা, অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কিছু হচ্ছে কি বলে ঘটনা ঘটে, মুভমেন্ট ঘটে, বাট তারপরে সবকিছু মিলাই একটা রেজাল্ট হচ্ছে সে তার কাছে আসে। হ্যাঁ, তো বিষয় হচ্ছে সবার লাইফে খারাপ সময় থাকে, ভালো সময় থাকে। কেউ হচ্ছে যে যদি আপনি সফল হইতে পারেন তাহলে আপনার গল্প সবাই শুনবে, আর যদি আপনি সফল না হইতে পারেন তাহলে ওই যে একটা কথা আছে না যে সেই পুষ্পের এখনো সৌরভ ছড়ায়নি, আর হয়তো কখনো সেই পুষ্পের সৌরভ ছড়াবেও না। তো যদি আপনার ফুলের সুবাসটা ছড়ায়, ঘ্রাণ ছড়ায়, তাহলে সবাই জানবে, সবাই বুঝবে। আর যদি আপনার সেই পুষ্পের সৌরভটা না ছড়ায়, তাহলে আপনি যে আপনার স্ট্রাগল করলেন আপনার লাইফ নিয়ে, সেগুলো আজকে অন্ধকারে থেকে যাবে। ঠিক আছে, দিন শেষে সবার প্রতি শুভকামনা রইল। আর সবাই ভালো থাকবেন, নিজ নিজ খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকি। আর দয়া করে হচ্ছে নিজের লাইফের সমস্যাগুলো নিজে সমাধান করতে শিখেন, ঠিক আছে? আপনার একটা ক্যাচাল লাগছে, একটা গ্যাঞ্জাম লাগছে, একটা প্রবলেমে পড়ছেন, কারোর ফোন দিতেছেন অমুক এই সে ম্যাডাম এই সে, দরকার নাই তো ভাই। মিউচুয়াল করেন, ঠিক আছে, মিউচুয়াল করেন। হ্যাঁ, যদি আপনার অ্যাবিলিটি থাকে হিট করার, আপনি হিট করেন। বাট ওই যে ফার্স্টে আপনাদেরকে বলছি যে হিট করাটা সহজ, বাট হিট করার পরে যে সাইড ইফেক্ট আসবে, যে আবার হিট আসবে, সেটা যদি আপনি মোকাবেলা করতে না পারেন তাহলে দরকার নাই ভাই। বর্তমানে অসুস্থ পৃথিবী, অসুস্থ পৃথিবীর ভিতরে সবাই অসুস্থ। যেভাবে পারবেন নিজেকে সেফ রাখেন, আর দয়া করে একা থাকেন, সেফ অ্যালোন, তো আপনি সেফ থাকবেন। কোনো গ্যাদারিংয়ে যাওয়ার দরকার নাই, অত কমিউনিকেশনের দরকার নাই, নিজে সেফ থাকেন, নিজের কাজ নিজে করেন, আপনি সফল। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।